সিভিটা হচ্ছে একটা কনে দেখার মতো, it is like পাত্র বা কনে দেখার মতো। তখন একটা সিভি স্ক্রিনিং করার জন্যে অথবা একটা স্ক্রিনিং সিভিকে পুরোপুরি দেখার জন্যে একটা এইচআর ম্যানেজার বা HR executive, they take 1 to 2 minutes. আপনি যদি একটা রিজিউমি লিখতে না পারেন, আপনাকে যদি কোনো কনসালটেন্টের কাছে যাইতে হয়, I feel so bad. Believe that যে আমরা যখন একটা কাভার লেটার লিখি না, কাভার লেটারের ভিতরে এগুলি লেখা খুব দরকার। যে আমি তো পড়াশোনা করছি, আমার সিজিপিএ তুমি জানোই, সিজিপিএ।
ভাইয়া, 4 বছর পড়ালেখা করার পর আমরা একটা সিভি রাইট করা শুরু করি, হোয়ারঅ্যাজ ফ্রম ডে ওয়ান, তার মানে ফার্স্ট ইয়ারে এখন থেকেই হয়তো সিভিটা রাইট না করে সিভি বিল্ড করার জন্য আমাদের কাজ করা দরকার ছিল। আপনি এবার আমাকে বলেন যে আমি ফার্স্ট ইয়ারে আছি, আমার হাতে 4টা বছর সময় আছে, আমি কিভাবে আমার সিভিটা বিল্ড করব যেন আপনি আমাকে হাই স্যালারি দিয়ে রাখবেন?
Very important, very interesting question. আপনি একটা খুব চমৎকার Question করেছেন।
Good question, good question.
I really love this question. You see, প্রথমত আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে অত্যন্ত বিনয়ের সাথে বলি যে আপনি যখন গ্র্যাজুয়েশন করছেন 4 বছর বা আপনি তো আসলে it's not the 4 years, in fact আপনি গ্র্যাজুয়েশন করছেন হ্যাভিংয়ে আপনি আস্তে আস্তে বিল্ড আপ করে করে একটা বিল্ডিং দাঁড়া করতে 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 তারপরে আপনি 24-25 বছর বয়সে গিয়ে আপনি আপনার পড়াশোনার একটা শেষ প্রান্তে, আপাতত আমরা যেটা সার্টিফিকেট পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা ভাবনা করি। আচ্ছা, আপনি এত বছর পড়াশোনা করার পরে আপনি যদি একটা রিজিউমি লিখতে না পারেন, আপনাকে যদি কোনো কনসালটেন্টের কাছে যাইতে হয়, I feel so bad. Don't get মানে অন্যরা মাইন্ড করতে পারে, I am talking very fact. What is resume? আপনার নিজের সম্পর্কে দুটা চারটা কথাবার্তা, একটা কাগজ, দুইটা কাগজ, তিনটা কাগজ, রাইট? আপনি তিন পাতা লিখতে পারেন না, and you are going somewhere else. Nafis, আপনি আমাকে একটা সিভি লিখে দেন, অথবা XYZ ভাই, আপনি আমাকে সিভি লিখে দেন। আবার সিভির জন্য টাকা দিয়ে লেখাইতেছেন। How do you expect that you are such talent, I am going to hire you? এটা হলো প্রথম কথা। অত্যন্ত অত্যন্ত বিনয়ের সাথে আমি কথাটা বলছি। আচ্ছা, এখন সিভি মানে কি? আমরা যেটা কারিকুলাম ভিটা বলি, রাইট? অর্থাৎ আপনি আসলে কি করছেন, right? Apart from your education, শিক্ষাগত যোগ্যতার বাইরে আপনি কি করছেন সেটা জানাটা খুব দরকার। অথবা শিক্ষাকালীন সময় আপনি কি করছেন, ওকে? আচ্ছা, এখন শিক্ষাকালীন সময়ে যদি আমি একমাত্র পড়াশোনা করে থাকি, তাহলে তো আমার সার্টিফিকেটই আছে, রাইট? এবং আমার ওইখানে লিখলেই হয় যে আমি বিএসসি অনার্স করছি অথবা বিবিএ করছি অথবা এই করছি, আমার এই রেজাল্ট আসছে, তাহলে তো it's a matter of এতটুকু জায়গা, it's a quarter page, less than quarter, right? আচ্ছা, বাট আপনাকে একটা বড় করে ডেসক্রিপশন দিতে হবে। অ্যান্ড সিভিটা হচ্ছে একটা কনে দেখার মতো।
It is like পাত্র বা কনে দেখার মতো, রাইট? আমাদের কাছে যারা এইচআর পয়েন্ট অফ ভিউ, যারা এইচআর ম্যানেজাররা ভালো বলতে পারবে যে তাদের কাছে যখন সিভি আসে, তখন একটা সিভি স্ক্রিনিং করার জন্যে অথবা একটা স্ক্রিনিং সিভিকে পুরোপুরি দেখার জন্যে একটা এইচআর ম্যানেজার বা HR executive, they take 1 to 2 minutes, particularly for the entry level, okay? এই 2 মিনিটের ভিতরে যদি আপনি কাগজটা দিয়ে যদি ইমপ্রেস করতে না পারেন, তাহলে তো আপনাকে ডাকবে না।
হুম
ডাকবে? আচ্ছা, এখন এই জিনিসটাকে ইমপ্রেস করার ওয়ে আউটটা কী? যে প্রথমত হচ্ছে যে তার একটা ছোট্ট শুরুতে একটা স্টার্ট আপ ডেসক্রিপশন থাকা উচিত যে আমি নাফিস অথবা আমি কামরুল অথবা আমি XYZ, আমি during my studies or during my education, apart from my educational excellence, I also did this, this, this. Okay? So that I have grown in this way. So I believe that যে আমরা যখন একটা কাভার লেটার লিখি না, কাভার লেটারের ভিতরে এগুলি লেখা খুব দরকার। যে আমি তো পড়াশোনা করছি, আমার সিজিপিএ তুমি জানোই CGPA, but apart from CGPA I also was actively involved to develop myself as the best candidate, particularly for your position.
hmm
These are the things I have done. আমি একটা এক্সাম্পল দিই, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। ধরেন এখন আপনি অ্যাজ I said 4 বছরের কথা যেটা বলেন, অথবা আমি যদি অন্যভাবে বলি যে আপনার জীবদ্দশার আপনার 33% সময় পার করছেন পড়াশোনায়, 72 বছর, 73 বছর, 75 বছর গড়ায়ু, রাইট? তো 33 বছর 3% আপনি বিক্রি করবেন না?
হুম।
You are here to sell it. যে আপনি যে 33% সময় কি ইনভেস্ট করলেন, for what? To sell yourself for the rest 70 years, 70% অথবা 67%, রাইট? তো এইটা যদি আপনাকে আবার হাতে কলমে লেখায় দিতে হয়, তাহলে তো হবে না। এটা হলো প্রথম জিনিস। এখন এটা অনেকভাবে এক্সট্রাপোলেট করা যায়। এক্সট্রাপোলেটটা কীভাবে করা যায়? যে ধরেন যে once I was studying, I believe that I am a very hard working. হ্যাঁ, কী জন্য হার্ড ওয়ার্কিং বিভিন্নভাবে লেখা যায় যে I was actively involved, for example আমি পার্ট টাইম কাজ করতাম। For example, I used to do the tuitioning. And একটা পার্ট টাইম কাজ করা মানে কি যে আপনার যদি অ্যাক্টিভনেস না থাকে, তাহলে আপনি পার্ট টাইম কাজ করবেন না, করবেন? So I believe that I am a hard working guy, number one, okay? And এইটাকে আমি আমার সিভিটা এরকমভাবে লিখছিলাম এন্ট্রি লেভেলে। আমি আমারটাই বলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
Please, please.
Please
O
That is very
please, এইটাই
wonderful.
আমি আমার সিভিটা কীভাবে,
এইবার তো খেলাটা জমে গেল।
এইবার হবে।
আচ্ছা, এবং আমাকে ইন্টারভিউ বোর্ডে অনেকক্ষণ এটা নিয়ে অনেকক্ষণ পেঁচাইছিল আমাকে, আমার মনে আছে, নেসলেতে শুরুতে।
হ্যাঁ, নেসলেতে।
আরে এইবার একটা গল্প শুনবো।
তো আমি লিখছিলাম যে this is me, যে apart from মাই পড়াশোনার বাইরে education, once I used to, আমি শুরুতে লিখছিলাম I was actively involved in politics, এবং এটা অনেক সাহসী লেখা কিন্তু। And what the politics, student politics was admired me to learn how to connect the larger audience. It also helped me to learn how to manage the large audience, large people. It helped me to be more composed, to be the people's person. আমি এটা লিখছিলাম কিন্তু। আচ্ছা, তারপরে and also I used to do the part-time job. And that also gives me certain identity, how to earn money. And I also believe that earning is always very difficult. So once I get the chance, I believe that I'll give my full concentration so that I can earn more and more. <laughs> তো আমাকে অনেক পেয়েছিল যে এই ধরনের সিভি তো দেখে না নর্মালি, বুঝছেন না তো। And also I believe that I have a good communication skill, because আমি বিশ্ববিদ্যালয়ে থাকতে পড়াশোনা করাইতাম, টিউশনি করতাম, because I never stayed my life only in education. বিভিন্ন কাজের সাথে জড়িত, because আমাকে সার্ভাইভাল ইস্যু ছিল, আমার বাঁচতে হবে, আমাকে আর্ন করতে হবে, এছাড়া অপশান নাই। Because I am not from that family যে আসলে আমার সোনার চামচ দিয়ে জন্মগ্রহণ করছে, আমাকে আগাইতে হবে। So I to the tuitioning, and tuitioning means I believe that I have a good selling skill <clears throat> because I have to sell the knowledge. So আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় এই কয়টা গুণাবলী নিয়ে আমি বেরোয় আসছি। And if I get the chance, I believe that your organization is also such fantastic. You will allow me to learn more so that I can contribute more and more.
If I were the HR, hired. Hired.
বুঝছেন? তা আমারও বলছিল very, মানে very interesting out of many bunches of CV, something like that. এবং number of people interviewed and now 2% was selected and I was one of them. And I was not a marketing background student. I am a science background. I am studied in Dhaka University in biochemistry. On that time, then later I did also, <clears throat> excuse me, I did the MBA. But আমি বলার চেষ্টা করছি যে অলসো যে it's very important যে আপনাকে শুরু থেকে একটা সেলিং স্কিল ডেভেলপ করতে হবে। সেলিং স্কিলের ব্যাপারে নাফিস is more interested.
<laughs> Yes.
তো এইটা কিন্তু it's very important.